জুলাই আগস্টে আওয়ামী লীগের পতনের পর রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে নতুন পরিস্থিতি। এরই প্রেক্ষাপটে বিএনপি সম্প্রতি তার রাজনৈতিক ভাষা ও কর্মসূচিতে বিস্তৃত জনমত ও অংশগ্রহণ নিশ্চিত করতে গুরুত্ব দিচ্ছে। দলটি কেবল সমর্থক গোষ্ঠী নয়, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক পরিমণ্ডলেও গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা করছে। বাংলাদেশে বড় রাজনৈতিক দল হিসেবে আগামী নির্বাচনে জয়ের বিষয়ে বিএনপি এখন প্রকাশ্যে আত্মবিশ্বাসী। নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে সম্প্রতি দলের নেতাদের বক্তব্যে বারবার উঠে আসছে রাজনৈতিক অন্তর্ভুক্তির বার্তা, যেখানে সব মত বিশ্বাসের মানুষের জন্য সমান রাজনৈতিক পরিসর তৈরির প্রস্তুতি দেওয়া হচ্ছে। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সম্প্রতি এক বক্তৃতায় বলেন, আওয়ামী লীগের ক্লিন ইমেজের যেসব ব্যক্তি সক্রিয় রাজনীতি থেকে দূরে রয়েছেন তারা চাইলে বিএনপির সদস্য হতে পারবেন। তার বক্তব্যে শ্রমিক, কৃষক, ব্যাংকার অথবা এলাকায় সজ্জন হিসেবে পরিচিত বহু মানুষের প্রতি আহ্বান ছিল। একইভাবে যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স ডয়চে ভেলকে জানান, বিএনপি কোনো নির্দিষ্ট ধর্ম বা গোষ্ঠীর জন্য রাজনীতি করে না। তাদের লক্ষ্য হচ্ছে পুরো দেশের মানুষের জন্য একটি ন্যায়সঙ্গত রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করা। তার দাবি, নির্বাচিত হলে বিএনপি এমন সামাজিক অবস্থা তৈরি করতে চায় যেখানে সব সম্প্রদায়ের মানুষ নিরাপদ ও সমান সুযোগ পাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর ফরিদ উদ্দিন আহমেদ ডয়চে ভেলকে বলেন, আওয়ামী লীগ নির্বাচনে না থাকলেও তাদের সমর্থকদের এবার ভোট কেন্দ্রে আসার সম্ভাবনা রয়েছে। প্রথমত, তারা যদি কোনো প্রার্থীর কাছ থেকে নিরাপত্তার আশ্বাস পায় তাহলে কিন্তু তারা ভোট কেন্দ্রে যাবে। আবার জাতীয় পার্টি যদি নির্বাচনে থাকে তাহলে বিএনপি জামায়াতের বাইরে তারা একটা বিশেষ সুবিধা পেতে পারে। যদি কোনো প্রার্থী ব্যক্তিগতভাবে ভোটারদের আকর্ষণ করতে পারেন তাহলে আওয়ামী লীগের ভোট পেতে পারেন বলে মনে করেন তিনি। গেল শুক্রবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে। হিমাতুল জান্নাত, Jugantor News.